কি রে, কি হয়েছে কি? তখন থেকে সকাল থেকে দেখে যাচ্ছি গালে হাত দিয়ে বসে রয়েছিস। তুই জানিস না গালে হাত দেওয়া অশুভ?
আমি মরে যাবো মা, আমার গালে ছাল উঠে গেছে।
হ্যাঁ, ছাল উঠে গেছে? ও, গালে হাত দিয়ে বসেছিস কেন? গাল ছাড়, গাল ছাড়।
আমাকে একটু ওষুধ এনে দাও না মা।
হ্যাঁ, কি বলছিস কি? আমি তো কিছু বুঝতেই পারছি না।
আরে ওষুধ, ওষুধ এনে দাও তো, একটু খাবো, ওষুধ।
হ্যাঁ, কি বলে কি? তুই বলছিস তোর গালে ব্যথা, তুই এখন আবার কচু খাবি বলছিস? হ্যাঁ তো আমিও তো তাই বলছি, কচু কচু।
আরে ওষুধ।
ও ওষুধ। হ্যাঁ তো তোর বাবাকে বলবো না, বিয়ে আসে তো রাতে, আর এখন করেই হবে। আর এখন তো কত কিছু রান্না করেছি, ওগুলো খাবি না তাহলে?
হ্যাঁ, রান্না? তুমি কি রান্না করেছো?
রান্না তো সে অনেক কিছু, একটু পোলাও করেছি, একটু মাংস করেছি। ভাবলাম যে অনেকদিন তো সেই নিরামিষ চলেই যাচ্ছে, আজকে না একটুখানি ভালো মন্দ রান্না করি। তা তোর এমন হয়েছে, তাহলে আমি কি করবো? মানে তোর জন্য একটুখানি গলা গলা সিদ্ধ ফেনা ভাত করে দিই। হ্যাঁ,
ওরা পোলাও মাংস খাবে আর আমি ওই গলা গলা পেঁচে পেঁচে সিদ্ধ ভাত। না না।
তাহলে যাই, তোর জন্য সিদ্ধ ভাতটা বসিয়ে দিই প্রেসারে, আবার সেই 1 ঘন্টা, আর ভালো লাগে না।
মা, মা, আর ভাত বসাতে হবে না, আমি পোলাও মাংস খাবো।
হ্যাঁ খাবি? তোর এই গালে ব্যথাও নিয়েও তুই ওই মশলাদার খাবার খাবি?
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো।
ঠিক আছে, তাহলে আমি খাবার বাড়ছি, তুই আয়।